আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। ফুটবল ফুটবল জোয়ারে বাড়ছে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ, যেমন ব্রাজিল, আর্জেন্টিনা, ইন্ডিয়া, বাংলাদেশ। এগুলো দেশের নাম বললাম কারণ হচ্ছে এখন এই দেশগুলোর খেলা সামনে আছে এবং খুব উত্তেজনা ছড়াচ্ছে, সেজন্য বললাম। এখন আমি কথা বলবো বাংলাদেশ এবং ভারতের যে ফুটবল ম্যাচটি আছে আগামী পঁচিশ মার্চ সন্ধে সাতটা তিরিশ মিনিটে আপনারা দেখতে পাবেন। আপনারা যারা টিভিতে দেখবেন তারা তো টিভিতেই এই খেলাটি দেখতে পারবেন, আর যারা অনলাইনে দেখতে চান, বিভিন্ন অ্যাপসে দেখতে চান, আমি দুটি অ্যাপসের লোগো স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে ডাউনলোড করে নেবেন। আবার আপনারা ভাববেন না যে ওরা আমাকে স্পন্সর করেছে, কোনো স্পন্সর করেনি, শুধু আপনাদের সুবিধার্থে যাতে আপনারা অনলাইনে খেলাটা দেখতে পারেন সেজন্যই আমি এই দুটি অ্যাপসের লোগো স্ক্রিনে দিয়ে দিচ্ছি। বাংলাদেশ এবং ভারতের যে ফুটবল ম্যাচটি পঁচিশে মার্চ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই খেলাটি নিয়ে আমি যদি বিস্তারিত বলি যে সুনীল ছেত্রী, যিনি ভারতের দশ নম্বর জার্সি গায়ে মাঠ মাতান এবং খুব ভালো একজন প্লেয়ার, তিনি চল্লিশ বছর বয়সী একজন প্লেয়ার। সে অবসর নিয়েছিল গত এক বছর আগে, কিন্তু আমাদের বাংলাদেশে একজন স্টার, সুপারস্টার ফুটবলের দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ফুটবলার হামজা চৌধুরী দলে চলে এসেছে। সেই কথা শুনে ইন্ডিয়া কি করেছে আপনারা সবাই জানেন। সেই সুনীল ছেত্রীকে চল্লিশ বছর বয়সী এক বছর আগে অবসর নেওয়া সেই স্ট্রাইকারকে ওরা আবার দলে ভিড়িয়েছে। যাই হোক, মনে হচ্ছে খেলাটি হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং খুব উত্তেজনা ছড়াচ্ছে এবং একটি উত্তেজিত ম্যাচ আমরা দেখতে পাবো। তো যাই হোক, মাঠে আমরা লড়াই দেখব দুই দলের, ভারত এবং ইন্ডিয়ার। আমি যদি ভারত এবং ইন্ডিয়ার সাথে প্রেডিকশন করি, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে হয়তো এক শূন্য গোল বা এক এক গোল বা গোল শূন্য গোলে ড্র হতে পারে। তো যাই হোক, আমরা চাইবো যে এক গোলে হলেও ম্যাচটি জিতার জন্য। যত বাঙালি আছি, বাংলাদেশের মানুষ আছে, সবাই চাইবো এই ম্যাচটি যেন আমরা জিততে পারি, এই ম্যাচটি যেন আমরা জিতি। ফুটবল এবং ক্রিকেটের সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে হচ্ছে ক্রিকেট এবং ফুটবল বাংলাদেশের মানুষ খুব পছন্দ করে। ফুটবলে আমরা ভালো করতে পারি না বিধায় ফুটবলের জনপ্রিয়তা কম, কিন্তু ফুটবল যদি আমরা কিছুটা ভালো করতে পারি তাহলে আমার মনে হয় ক্রিকেটের থেকে মানুষ ফুটবলকে বেশি প্রাধান্য দিবে, বেশি ভালোবাসবে। যাই হোক, আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা না বললেই নয়, আপনারা এত কৃপণ কেন? একটি সাবস্ক্রাইব করে দিলে কি হয়? একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, পরবর্তীতে আমি শুধরে নেওয়ার চেষ্টা করবো, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।